আমি বুঝতে পেরেছি বেহুলা, আমি বুঝতে পেরেছি বেহুলা, তুই মনের সতীর সঙ্গে নিয়ে অজানার নদীর জলে ভেসে যাচ্ছিস বেহুলা। আমার একটি কথা শোন বেহুলা, তুই যখন আমার কথা মানবি না বেহুলা, তোরে ভরা রূপ যৌবন নিয়ে নদীর জল দিয়ে ভেসে গেলে তোরে যদি তোর সর্বনাশ করে বেহুলা, তাহলে আমাদের কুলে কালি লাগবে বেহুলা, আমাদের কুলে যে ভীষণ কালি লেগে যাবে বেহুলা। আমার একটি কথা শোন বোন, এটা আমি আমার হাতের খঞ্জর দিয়ে গেলাম বোন। তুই যদি তোর মান ইজ্জত না বাঁচাতে পারিস, এই খঞ্জর তোর বুকে মেরে তোর নিজের জীবন নদীর জলে বিসর্জন দিবি, তবু আমাদের মান সম্মান যাতে বজায় থাকে বেহুলা, আমাদের মান সম্মান বজায় থাকে।
ওরে এই বাকোসা আইনা বেলা গুদার বাটে গেল গো।
কাল আমাদের তালা খাবে যখন আমাদের
ওরে গুদার বাটে দেখতে বিষম, দেখতে বিষম। আজকে তুমি আমার পদখানি ছেড়ে দাও, আমার রাস্তাখানি ছেড়ে দাও, তোমার পা দোকানি তোলো, আমার পতির মান নিয়ে আমি ঢুকে যাব।
বললা খুবই বাহ, আমার মনে হচ্ছে দূর থেকে কোনো নারীর কণ্ঠস্বর ভেসে আসছে, আমার মনে হচ্ছে দূর থেকে কোনো নারীর কণ্ঠস্বর ভেসে আসছে। বলো তুমি কি নিয়ে যাবা, একবার কি করতে যাবা আমার পদতল দিয়ে? কেন গান তোমার পদতল দিয়ে গেলে আমার সতী নাম যাবে।
আজ তোমার পদতল দিয়ে যদি আমি যাই তবে আমার সতী নাম যে চলে যাবে, আমার পতির নাগাল আমি কখনো পাবো না।
বাহ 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 বাবা, কত অসতী আমার গঙ্গা ঝুলে ধুয়ে হচ্ছে সতী, আর তুমি কোথাকার অসতী? এই পদতল পেয়ে পা আমি তুলতে পারবো না, এখনো আমি 3 মানব 36 বছর থাকবো, তারপর আমার এই সাধন সিদ্ধি হবে।
কোথায় উঠাও তোমার বুড়ো লয়ে যাবো আমি, যাবো আমি
ও কন্যা,
দুধারে।
আমার পতি শুনে যাব আমি
আমার মনে আছে কোথা থেকে পচা গন্ধ ভেসে আসছে। আগো কন্যা, তুমি একটু সাইড দিয়ে দাঁড়াও দিনি। তোমার প্রতি মরা না তাজা?
আমার প্রতি মরা।
তোমার প্রতি মরা কন্যা রে, তার সঙ্গে এসে করো বাস, মুখে করে
ধনুক ধরবে।
দাঁড়াও, আমি সত্যি তো শাস্ত্রে শুনেছি নারী ছলনাময়।
কেন গো?
বলছে ওই তো ওইসব কথা বললে পরে মরাপতি শুনতে পারলে ধনুক ধরবে তোমারও নাম।
মেয়ে লোক খুব খারাপ।
আরে কেউ বিশ্বাস করে মরা মানুষ কোনদিন তাজা মানুষের বুকে ধনুক ধরতে পারে? দেখো কন্যা, তোমার মতো সুন্দরী কন্যা আমি জীবনে কোনোদিন কোথাও দেখিনি। তাই ছলে বলে করে কৌশলে যে কোনো কাজে তোমাকে বিবাহ করতে চাই। তোমার মতো এত সুন্দরী নারী আমি কোথাও দেখিনি।
করেছি সামনের হাতে খানা খেতে ভালোবাসে, তবে গুদার হাত থেকে যদি আমাকে বাঁচতে হয়, ফলে বলে কলে কৌশলে মিথ্যার আশ্রয় নিয়ে তবে তার হাত থেকে আমাকে বাঁচতে হবে। বলো বীর, তুমি তো বীর, তাই তো?
আমি বীর,
আমিও তো ভাবছি তোমার মতো এত সুন্দর বীর থাকতে এই মিথ্যাপতির সঙ্গে যে আমার এই জীবন যৌবন কেন আমি নষ্ট করবো?
মরা পতির সাথে তুমি থাকবা কেন? কেন নষ্ট করবা?
সব শোনো, আমি যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
হ্যাঁ বলো বলো। তোমার লক্ষ্য শর্ত মানতে রাজি আছি, তোমার লক্ষ্য শর্ত ওভারটেক করে আমি তোমার সঙ্গে বিবাহ করতে চাই।
তাই নাকি? তবে শোনো, আমি না কিছু ওই লোক সমাজ থেকে কিছু কথা শুনেছি বীর।
বলো বলো শুনি, বলো।
বলবো? বলি, তোমার বাড়িতে বউ কয়টা?
আমার একেবারে সামান্য ছোট সংসার, আমার মাত্র সামান্য তিনটে বউ বাড়ি,
সংসার কয় ছোট? আরে বাবা, সংসার ছোট, তিন দেব।
একদম ছোট সংসার, তিনটে বউ।
আর বাবা মা?
আর আছে মা বাবা, আর আছে রাম লক্ষণ গুলা,
আর আর
রাম লক্ষণ গুলা মা বাবা, তিনটে বউ খালি।
বাহ বাবা, এই রাবণের পুরী, তাও নাকি ছোট সংসার। বলে বীর, আমার একটা শর্ত আছে, তো যে আমার কথা মানতে পারো তুমি, তোমার সঙ্গে এই দেখো বউ হয়ে চলে যাবো আমি।
হ্যাঁ বলো বলো। ভালো বলো একবার, কি করতে হবে আমায়?
বলবো? তবে শোনো, আজ তোমার বাড়িতে তিনটা বউ আছে, তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
আমি বলতে পারছি রে সাঙালে বা মানুষ হয়ে যাচ্ছে, কোন সুমন্দি যাচ্ছে না দুয়ার কি সব সুমন্দি মারছে ফাঁকি, কেউ বাদ নাই ফাঁকি, কেউ দুয়ার এই সুমন্দি কামলার কি করবো, পরম ভালো মাল সুমন্দি আমি চাই মহিলা।
আর শুধু বুড়ো খুন এখনো
তবে পোকামাকড়কে বাড়ি থেকে তাড়িয়ে বাড়ি চলে যাও।
সব গিয়ে
তোর এই মা ছাড়া কোনো গতু হবে না।
দেখো কন্যা,
তবে একটা কাজ করো, আজ তোমার বাড়ি
আমি আমার পিতা মাতাকে গলা টিপে হত্যা করেছি, আর তিন স্ত্রীকে বাড়ি থেকে বাইর করে দিয়েছি, আর রান্না গুলা দিয়েছি পুড়িয়ে।
করেছো,
আমার বলতে আর কেউ নেই। এখন তুমি হবে আমার।
আমি হব তোমার।
তা ভালো। এবার বলো, আবার বলো কি করতে হবে?
এই শোনো, আমি একটা কথা বলবো। আমি না আর একটা কথা শুনেছি জানো?
আবার কি কথা?
শোনো, এই কথাটা যদি তুমি মানো তাহলে দেখো তোমার হাত ধরে তোমার বাড়িতে আমি চলে যাব।
আবার বলো কি কথা শুনতে হবে আমার?
শোনো, আমি লোক সমাজে শুনেছি তোমার পায়ে নাকি গোদ আছে।
এই গোদ, এই গোদে তোমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ
এই গোদের ওপর তোমার তিন তিনটে বউ পার হয়ে গিয়েছে।
শোনেন, আমি একটা কথা বলি।
আবার একটা কথা শোনো, তুমি আর আমি যখন বিছানায় শুয়ে থাকবো, এই গোদ আমি সুতলে জড়িয়ে দিই চালের বাতাস।
হ্যাঁ, পাতা ভেঙে যদি আমার গায়ের উপরে পড়ে, শীতলিত চিকন জিনিস, রাশি মনোজন হিসেব আছে আপনার।
ও তাহলে আমার কি করতে হবে?
শুনুন, এখান থেকে যাবেন কামার বাড়ি, যে আপনি গোটটা কেটে আসবেন। আমি না অনেক ভালো ওষুধ জানি, আমি ওষুধ জানি।
ওষুধ জানো?
হ্যাঁ, পরে বলবো, তুমি আগে কেটে এসে যাও, তাড়াতাড়ি আসবা কিন্তু।
তোমার ওষুধ গুলা কি কি বলো দিন শুনি।
এই বীর, এই দেখো, তাড়াতাড়ি আসবা। হ্যাঁ,
লোকজন, তোমাদের গ্রামে কামার বাড়ি কোন তো?
হ্যাঁ গো, গাও গাও গাও।
হ্যাঁ,
কি খুঁজছো তুমি?
কামার বাড়ি।
আমার বাড়ি চেনো না?
না না না,
আমার মনে হয় লোক নতুন মনে হয় গ্রামে।
এই গ্রামে নতুন তো আমি।
সে দেখো আমাদের এই গ্রামের ওই মুড়ই, ওই মুড়ই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মুড়ি কামার বাড়ি।
আমার বাড়ি, গ্রামের মাথায়।
যাই দেখি ধীরে ধীরে। আগো, এই কামার দোকান দেখছি পরিষ্কার সাফ সাফ করা। এই কামার দোকানে কোনো লোক নেই, জন নেই। আরে কামার কন গিয়েছ গো?
আরে এই শ্মশানে কামার ছিল না, ওই শালা কামার আবার ওই নিচে করে ইন্দু পাই চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই কামারের কাজ কিটা করে?
এখন এই কামার নিয়ে আছে একা একা।
কামারের বউয়ের কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কামারের বউর কাজ আমি কাজ করতে দেবে?
আরে বাবা,
আরে কামারনি,
গেলি করে দেবে।
কামারনি, আরে কামারনি,
বাবা কি দেখো কিস্তি আলান নাকি?
আরে বাবা আমি কিস্তি আলো না, আমি খরিদ্দার,
হ্যাঁ, খরিদ্দার খরিদ্দার করবা সেদিনকে করে মেয়ে চলে গেল, আর আমি সে টাকা দিল না আমার।
আমি বাবু খরিদ্দার।
দাঁড়াও গো বাবু, সে খান কি ছেলে কই গেল আমার মাথাকে ছুঁইয়ে বাবা মাজার ব্যথা দ্বারা হিসকা সিম খেলাম সকালে 3 দিন। হ্যাঁ ব্যথা হলো খাসি সারে কিনা সারাম বুঝবা তুই বলার কিনা, তুই বলার কি ছেলে সেই খান কি ছেলে কিস্তি দিলে তুই চল গিয়েছে।
হ্যাঁ
উরে এই মা খাই কার এই মা রে খাই।
এবার ভালো লাগছে তোমার সব।
আসলে মাথা খারাপ হয়ে গেছে তোমার।
হ্যাঁ এ সব আমার, এটা নাবি করে হয়েছে আমার, এটা নিতে করার পর হয়।
তাই আগো শোনো শোনো শোনো।